সো আপনার ফোনের গ্যালারি থেকে পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হলে এটা আপনি কীভাবে রিকভারি করবেন? নাইনটি নাইন পার্সেন্ট জানে আজকের এটা আপনি কিন্তু পুরনো ফটো আবার রিকভারি করতে পারেন আপনার ফোনের গ্যালারি থেকে ডিলিট হওয়ার পর। এখানে আপনি স্ক্রিনে দেখুন গুগল ড্রাইভে কিন্তু আমার এইট্টি ফাইভ থেকে এইট্টি নাইনটার মতো ফটো দেখুন সেভ রয়েছে। আপনি স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখুন। তো এখান থেকে আপনি খুব সহজে আপনার গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আপনার ডিলিট হওয়া পুরনো ফটো আপনি রিকভারি করতে পারবেন। তো কীভাবে করতে হয় আজকের ভিডিওটা আপনি ফলো করুন। সো আপনার ফোন থেকে ডিলিট হওয়া পুরনো ফটো আজকের এটা কীভাবে রিকভারি করবেন, এখানে স্টেপ বাই স্টেপ যদি ফলো করুন, আজকের এটা আপনার গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আপনার ডিলিট করা যাবতীয় সব পুরনো ফটো আপনি আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। এখানে স্ক্রিনে দেখুন আমার ফোনের আমি এখানে first of all Play Store on করি। এখানে আপনার প্লে স্টোরের সাহায্য নিয়ে কিন্তু আপনার ইজিলি আনতে পারবেন। তার আগে আমি দেখিয়ে দিই, আমাদের ফোনে এখানে গ্যালারিটা অন করি। গ্যালারিতে দেখুন আমাদের পুরনো এই প্রকারের ফটো থাকে, দেখুন এই ধরনের ফটো রয়েছে। তো এই ফটোগুলো আমরা এখানে ডিলিট করতে চাই। তো এখান থেকে বেরিয়ে আসবেন, আপনার সবার ফোনেই প্লে স্টোর রয়েছে, ফোনে প্লে স্টোর অন করবেন। এখানে একটা প্রোফাইল সেকশন দেখুন, প্রোফাইল সেকশনে আমি সরাসরি ক্লিক করব। এখানে একটা জিমেল আইডি দেখুন আপনার সামনে লাইভ প্রুফ শো করছে। তো আজকে এই জিমেল আইডির ভিতরে আপনার কিন্তু পুরোনো ফটো সেভ রয়েছে। তার জন্য আপনার এখানে গুগল অ্যাকাউন্ট বলে অপশন দেখুন, সরাসরি এখানে ক্লিক করে আপনি গুগল অ্যাকাউন্টটি এন্টার করতে হবে। দেন এখানে আসার পর আপনি এখানে সিম্পলি গুগল ড্রাইভে যেতে হবে। গুগল ড্রাইভ কোথায় আসে আপনি স্টেপ বাই স্টেপ ভিডিও দেখুন কোথায় পাবেন এটা আপনি দেখতে পারবেন। দেন গুগল ড্রাইভের সাহায্য নিয়ে খুব সহজে আপনার ডিলিট করার সব ফটো কিন্তু অটোমেটিকলি এখানে সেভ থাকবে, আপনি গিয়ে দেখতে পারেন। তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আপনি একটা অপশন ফলো করবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো ডাটা অ্যান্ড প্রাইভেসিতে সরাসরি ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করেছি, দেন কীভাবে পুরনো ফটো রিটার্ন আনবো। তো এখানে ক্লিক করার সাথে আপনার সামনে এইভাবে খুলবে। দেন জাস্ট আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এখানে দেখুন ইউটিউব হিস্ট্রি মানে পার্সোনাল সব ডিটেলস কিন্তু অটোমেটিকলি এখানে সেভ করে রাখে। তো ডিলিট করা পুরনো ফটো আনার জন্য জাস্ট আপনি ইউটিউব হিস্ট্রিতে ওখানে দেখবেন, তো নিচের দিকে যাবেন। এখানে জাস্ট আমি এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে আপনি একটা জিনিস ফলো করুন, গুগল প্লে অ্যান্ড ফটো বলে একটা অপশন, দুই নম্বরে দেখুন, দুই নম্বর সেকশনে দেখুন ফটো অপশনটা রয়েছে, যেটাতে ক্লিক করে আমার গুগল ড্রাইভ থেকে আমি ফটো রিকভারি করতে পারবো। তো ফটো অপশন আমি জাস্ট সিলেক্ট করলাম। তো আমি ফটো অপশন যে সময় সিলেক্ট করবো এখানে থোড়া আবার স্ক্রল ডাউন নেবে। দেন স্ক্রল ডাউন নেওয়ার পর আপনার দেখুন থোড়া এখানে লোডিং নিচ্ছে, নিয়ে আপনি নেক্সট স্টেপটা দেখুন এইভাবে খুলে আসবে, গুগল ডাউনলোডার বলে। Then delete delete your data and download your data and delete a saving. তো দুইটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে দেখুন ফটো অপশন রয়েছে, দেন এইটটি এইটটার মতো দেখুন ফটো সেভ রয়েছে, দেখুন অষ্টআশিটার মতো ফটো সেভ রয়েছে। ফটো নিচেও দেখুন এখানে শো করছে। যদি এই ফটোগুলো আমি রিকভারি করে আমার গ্যালারিতে নিতে চাই, এখানে দেখুন ডাউনলোডার অপশন রয়েছে। ডাউনলোডের জন্য আমি একটা ক্লিক করি, আজকে ডিলিট করার যাবতীয় সব পুরোনো ফটো ইজিলি আমার কিন্তু আমি আমার ফোনের গ্যালারিতে চলে যাবে। জাস্ট আমি একটা যে ডাউনলোডে ক্লিক করি, তো খুব সহজেই ডিলিট করার ফটো আজকের এটা আপনি রিকভারি করতে পারবেন খুব সহজেই, মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে। জাস্ট কয়েকটা ইজি আপনি প্রসেস ফলো করতে হবে।